আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার এই ঘরের ভেতরের পুঁইশাক গাছগুলো থেকে কিছু পুঁইশাক হারভেস্ট করব। এখানে আমার টব আছে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম বড় পট আর একটা ছোট এরকম। তো দেখতে পাচ্ছেন সবগুলো থেকেই এরকম ডাল সব এদিক ওদিক চলে যাচ্ছে। তো এগুলোকে এখন ছোট করে খেয়ে ফেলবো। ঘরের ভেতরে গাছ সাধারণত ছোট রাখারই চেষ্টা করি। এই যে এখানে কি অবস্থা, সব চারপাশ থেকে যতটা যেদিক দিয়ে যেদিক দিয়ে পারে ডাল চলে যাচ্ছে। আমি এখন হারভেস্ট করব কিছু। যে ডালগুলো বড় হয়ে গেছে সেগুলো হারভেস্ট করে ফেলি। যেমন এই ডালটা অনেক বড়। এখান থেকে একটা ধারালো কিছু দিয়ে হারভেস্ট করলে ভালো হয়, কারণ এরা না হলে যেগুলো বড় সেগুলোই আমি হারভেস্ট করব আর বাকিগুলো থাকবে। এখানে এই ডালটা কোথায় থেকে, এখান থেকে এখানে একটা কুশি দেখা যাচ্ছে, মানে এখান থেকে কাটলে এই যে এটা এখান থেকে আবার বড় হবে। একটু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলে ভালো হয়। আর এখান থেকে এই ডালটাও কেটে নিই। এটা কোথা থেকে কাটবো? এটা এখান থেকে একটা বের হয়েছে, এখান থেকে কাটি। তাহলে যে এই পাশে একটা ডাল বের হচ্ছে, ওইটা পরে আবার হারভেস্ট করা যাবে। এই পাশেটা এখান থেকে কেটে ফেললে এটা আর হবে না। আর এগুলো ছোটই আছে, এগুলো এখন কাটছি না। এটা কেটেছি, এটা কোন দিকে, এটাও কেটেছি মনে হয়, না এটা কাটিনি। এটা আছে, এটা হলো এইখান থেকে এসেছে, এখান থেকে কাটি।